রায়গঞ্জ স্টেডিয়াম এবং স্পোর্টস ক্লাব মাঠে চলছে স্বর্গীয় দেবকুমার দত্ত স্মৃতি ফুটবল প্রতিযোগিতা। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত এই ফুটবল লীগে অংশ নিয়েছে জেলা ক্রীড়া সংস্থা অনুমোদিত 10টি দল। 5টি করে দলকে দুটি গ্রুপে ভাগ করে 3রা জুলাই থেকে রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হয়েছিল এই Football League. বুধবার রায়গঞ্জ স্টেডিয়ামে লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল এবং ফ্রেন্ডস ফর এভার। পয়েন্ট টেবিলের নিচের দিকে রয়েছে এই দুই দল। এদিনের খেলায় আধিপত্য বজায় রেখে রায়গঞ্জ একাডেমি অফ ফুটবল দলকে 4-0 গোলে পরাজিত করে জয়ী হয় ফ্রেন্ডস ফর এভার। এদিনের ম্যাচে ফ্রেন্ডস ফর এভারের পক্ষে একটি করে গোল করেন শামীম আক্তার, এরশাদ শেখ, বুধিলাল মুর্মু, সুকুমার শীল। এদিনের খেলায় ম্যান অফ the ম্যাচের শিরোপা পান মিহির চাঁদ হরিজন। বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে গ্রুপ বি এর দুই দল, রায়গঞ্জ ফ্রেন্ডস অব দিশা এবং রায়গঞ্জ কুলিক স্পোর্টস।